জয় মা তারা। মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি মকর রাশির জাতক এবং জাতিকাদের দু হাজার ছাব্বিশ সাল লটারি প্রাপ্তির যোগ এই বিষয় নিয়ে। আপনার ভাগ্যে কি লটারি প্রাপ্তির যোগ আছে? তাহলে কবে আছে, কত সালে আছে, কত মাসে আছে এবং কোন নাম্বারে আছে, কোন নাম্বারগুলি কাটলে আপনার দান হবে, কখন কাটলে দান হবে, লটারি কাটার জন্য কি কোনো শুভ মুহূর্ত, শুভ দিন, শুভ তিথি আছে কি না, সেই নিয়ে আজকে আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেল। এইখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, হস্তরেখা বিচার, বিবাহিত জীবনের সমস্যা, সন্তান হচ্ছে না বা সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, পাইলসের সমস্যা, অর্শ, এইরকম যদি সমস্যা কারোর থাকে জীবনে, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটাই আমার ফোন নাম্বার এবং এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই বলে এখানে ভিডিও আমি শুরু করছি। আপনারা দেখতে থাকুন মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেল। মকর রাশির জাতক এবং জাতিকাদের দু হাজার সতেরো সাল থেকে শনির সাড়াসাতির কারণে কারো হয়তো মানসিক সমস্যা হয়ে গেছে, কারো হয়তো শারীরিক সমস্যা হয়ে গেছে, কারো হয়তো আবার আর্থিক মানে সমস্যা এতটাই করে দিয়েছে যে ঋণে জর্জরিত, সে ঋণের জ্বালাতে বাড়ি পর্যন্ত পৌঁছতে পারছে না, বাড়ি থাকতে পারছে না, নিজের স্ত্রী পুত্র কন্যাকে ছেড়ে বাইরে বাইরে তো রাত কাটাচ্ছে। অনেক মকর রাশি জাতক এবং জাতিকারা হয়তো আছেন। অবশ্যই আপনাদেরকে এই থেকে উদ্ধার পেতে গেলে অবশ্যই একটি রাস্তা, সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে লটারি। এই লটারি আপনাদেরকে পারে এই সমস্যার সমাধান করে দিতে, আর্থিক সমস্যার সমাধান করে দেবে। কারণ শনি সাড়ে সাথেই যখন চলছিল তখন আপনাদের জীবন তছনছ হয়ে গেছে, যা যা কিছু কেড়ে নিয়েছে দু হাজার ছাব্বিশ সালে অবশ্যই আপনাদেরকে সেগুলো কিন্তু ফেরত দেবে। কারণ মকর রাশি, কুম্ভ রাশি, কতগুলো রাশি আছে, এই রাশির উপর যখন শনি সাড়ে সাথে চলে, যখন সাড়ে সাথে শেষ পর্যায়ে যায়, অবশ্যই শনি যেতে যেতে তাদেরকে অনেক কিছু দিয়ে যায়, ঠিক আছে। তার জন্য অবশ্যই যদি আপনার ঋণে জর্জরিত হয়ে থাকেন অবশ্যই লটারি কাটুন। এবং লটারি কখন কাটবেন? আপনার জন্ম যদি দিনের বেলায় হয় অবশ্যই দিনের টিকিটকে ফলো করার চেষ্টা করুন, এবং আপনার জন্ম যদি রাত্রেবেলা হয় সন্ধ্যের পরে, অবশ্যই আপনি রাত্রে টিকিট কাটার চেষ্টা করুন।
এবং এই টিকিটের যে লটারি হঠাৎ প্রাপ্তি, এটাকে ঘটায় অবশ্যই রাহু এবং কেতু, ঠিক আছে। রাহু কেতু কারণ হঠাৎ প্রাপ্তি, শেয়ার বাজার হতে পারে, কোনো পথের মধ্যে টাকা কুড়িয়ে পেতে পারেন, রাতারাতি কোটিপতি, এবং রাহু এবং কেতুই আপনাকে বানাতে পারে, অন্য কেউ পারে না। তারপর হচ্ছে অষ্টম ঘর। অষ্টম ঘর হচ্ছে হঠাৎ প্রাপ্তিকে দেখায়, হঠাৎ রাতারাতি ভাগ্য পরিবর্তন হয়ে যায় মানুষের, মাটির নিচে গাড়া ধনকেও দেখায় অষ্টম ঘর। তারপর দেখায় একাদশ ঘর। একাদশ ঘর মানে হচ্ছে হঠাৎ প্রাপ্তিকে দেখায়, লাভ, যে আপনি কর্ম একটা করছেন, কর্ম করার পরে আপনার লাভ হবে না ক্ষতি হবে, সেটা দেখায় কিন্তু একাদশ ভাব, ঠিক আছে। যেহেতু আপনার রাহু এবং কেতু কুম্ভ রাশিতে এবং একজন সিংহ রাশিতে অবস্থান করছে, তার জন্য অবশ্যই দু হাজার ছাব্বিশ সালে লটারি প্রাপ্তি ঘটবেই ঘটবে, কারণ রাহু এবং কেতু অবশ্যই উল্টো দিকে চলে এরা গতি করে, ঠিক আছে। যদি ষষ্ঠ ঘর থেকে আপনার গোচরে পঞ্চম ঘরে যায়, অবশ্যই আপনার হঠাৎ সৌভাগ্য হবে, লটারি পাবে, হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে, জুয়া সাট্টা শেয়ার বাজার থেকে লাভ অবশ্যই ঘটাবে রাহু এবং কেতু। তারপর বৃহস্পতি গ্রহ যদি আপনার অষ্টমে থাকে বা অষ্টম ঘরে দৃষ্টি দেয়, সেক্ষেত্রে আপনার হঠাৎ প্রাপ্তি হবে, হঠাৎ অর্থলাভ হবে, বিমা নিষ্পত্তি হতে পারে, মাটির নিচে ধন সম্পদ প্রাপ্তি হতে পারে। এবং শনি গ্রহ আপনার চতুর্থ ঘরে অবস্থান যদি করে গোচর অনুযায়ী, তাহলে অবশ্যই আপনাকে মনসংযোগ এবং ধৈর্য দুটোই দেবে। তারপর লটারির টিকিট কোথায় কখন কিভাবে কাটতে হবে সেটা কিন্তু শনি আপনার মাথায় সেটা প্রবেশ করাবে। বিশেষ করে জানুয়ারি মাসে ছোট ছোট দান হবে, খুব একটা বড় দান হবে না। বিশেষ করে এপ্রিলের পর থেকে বড় দান প্রাপ্তি ঘটবে। যে নাম্বারগুলি আপনারা ফলো করবেন অবশ্যই বলে দিচ্ছি আমি, পাঁচটি নাম্বারের ভিতরে চারটি নাম্বার লাস্টের বলে দিচ্ছি, সেটা হচ্ছে একত্রিশ বিয়াল্লিশ। এই নাম্বারটা আপনারা পুরোনো টিকিটে রেজাল্টে দেখে নেবেন যে আছে কি নেই, একত্রিশ বিয়াল্লিশ, ঠিক আছে। চব্বিশ একত্রিশ, চব্বিশ তেরো, এগারো বাইশ, এগারো আটত্রিশ, বাইশ বিয়াল্লিশ, তিরিশ বিয়াল্লিশ, তিরিশ চুয়াল্লিশ, চব্বিশ আঠাশ, চব্বিশ কুড়ি, তিরিশ সত্তর, পঁয়তাল্লিশ নব্বই, পঞ্চাশ উনপঞ্চাশ, একচল্লিশ পনেরো, একচল্লিশ একান্ন, উনচল্লিশ চব্বিশ, উনচল্লিশ একুশ, উনচল্লিশ ছাব্বিশ, উনচল্লিশ বাষট্টি, উনচল্লিশ উননব্বই, উনচল্লিশ অষ্টআশি, সত্তর পঁয়ষট্টি, সত্তর আটষট্টি, সত্তর একষট্টি।
সত্তর একত্রিশ, সত্তর তিরিশ, সত্তর একচল্লিশ, পঁচাত্তর পঞ্চান্ন, পঁচাত্তর পঁয়ষট্টি, পঁচাত্তর আটত্রিশ, পঁচাত্তর উনচল্লিশ, পঁচাত্তর বিরাশি, বিরাশি একুশ, বিরাশি কুড়ি, বিরাশি আঠাশ, নব্বই পঁয়তাল্লিশ, নব্বই একান্ন, নব্বই পঞ্চান্ন, নব্বই সত্তর। এই নাম্বারগুলিকে আপনারা ফলো করুন, অবশ্যই আপনাদের বড় প্রাপ্তি ঘটবেই ঘটবে, ঠিক আছে। আর যদি বড় প্রাপ্তি সেরকম না ঘটে, অবশ্যই জন্মছক একটা চার্ট আছে, সেটা হচ্ছে দিক্কান চার্ট বলে, ঠিক আছে। দিক্কান চার্টে অবশ্যই আপনারা দেখে নিন যে লগ্ন কি হচ্ছে, রাহু এবং কেতু কোথায় অবস্থান করছে। অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন যে লটারি প্রাপ্তি আমাদের ঘটছে কি ঘটেনি, ঠিক আছে। তাহলে অবশ্যই আমি কমেন্টে আপনাকে উত্তর দিয়ে দেবো। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।